সালটা ছিল 2015 সাল। তখন আমি একদম যুবক, আর আমার বাড়ি থেকে আমার জন্য অনেক মেয়ে খুঁজতেছিল। আমি বিয়ে করব না, করব না, করব না বলে সারাক্ষণ বাবা মার সাথে ঝগড়া করতাম। কিন্তু বাবা মা আমার কথা শুনতেই চাইতো না। তারা বলতো ছেলে বড় হয়ে গেছে, এখন ছেলেকে বিয়ে করাতেই হবে। কখনো ফুপু এসে বলতো যে না, ছেলেকে এখন বিয়ে করাস না, কারণ সে আমার বন্ধু ছিল। আবার কখনো খালামণি এসে বলতো না, ওকে এখনই বিয়ে করাতে হবে, কারণ ওর একটা বয়স হয়ে গেছে। কিন্তু আমি বিয়ে করব না, করব না এটা বেশি দিন আর বলতে পারিনি। বাবা মা তাদের পছন্দের একটা মেয়ে সিলেক্ট করে, সিলেক্ট করে এসে বলে কি না, এই মেয়ের সাথেই তোমাকে বিয়ে দিব, তোমার পছন্দ হয়েছে কি না বলো। আমি জানতাম যে আমি হ্যাঁ বলি কিংবা না বলি তাদের কোনো কিছুই যায় আসে না, কারণ তারা ওই মেয়েটার সাথেই আমাকে বিয়ে দিবে। তাই আমি আর কোনো বাহানা না করে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত। কারণ আমি ছোটবেলা থেকেই বাবা মার সিদ্ধান্তে অটুট ছিলাম, আর কি বাধ্য সন্তান যেটাকে বলে। তারপর মা আমাকে আড়ালে এসে একবার বলে, বাবা তোর ভালোর জন্যই সব ডিসিশন নেওয়া হচ্ছে, তুই হ্যাঁ বলে দে। তারপর আমি হ্যাঁ বলে দিলাম। সবাই অনেক নাচানাচি করতেছিল। বিয়ের 7 দিন আগে সবাই আমাদের বাসায় চলে আসছে। এত এত আয়োজন, এত এত সবকিছু, অথচ দেখো কারোর আমার মনের কোনো খবরই নাই। দিন যেতেই থাকলো, তারপর 3-4 দিন চলে গেল। বিয়ের বাকি আর মাত্র 2 দিন। ও মাই গড, সবাই এত এত শপিং করলো, তারপর আমার শপিংয়ের পালা। এখন আমাকে নিয়ে সবাই শপিংয়ে বের হলো, বাবা মা, তারপর আমার কাজিনরা যারা যারা ছিল সবাই আমার সাথে বেরিয়ে পড়লো শপিংয়ে। সেখানে গিয়ে অনেক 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 শপিং করলো তারা। আমি হ্যাঁ না সেরকমভাবে কোনো কিছুই বলতে পারিনি, কারণ আমার মনটা যে খারাপ ছিল। তারপর আমার শপিং হয়ে যায়, তারপর বাসায় আসা হয়, অনেক বড় ধুমধারাক্কা আয়োজনের মাধ্যমে আমার বিয়েটাও শেষ হয়ে যায়। বিয়েটা শেষ হয়ে যাওয়ার পরে আমি আমার মনকে খুবভাবে ভালোভাবে মানিয়ে নিতে পারছিলাম না যে না, আমি তো এখন বিয়ে করতে চাইছিলাম না, তাহলে কেন আমার বিয়ে করতে হলো, কেন আমি বিয়ে করলাম। এরকমভাবে 7-8 দিন আমি অনেকটা বেশি ডিপ্রেসড ছিলাম বিয়ের পরে। তারপর আমি নর্মাল জীবনে ফিরে আসি এবং ভাবি না, বিয়েটা যখন হয়ে গেছে তাহলে নিজেকে সেটা খাপ খাইয়ে নিয়ে চলতেই হবে। এরপর আমি আমার স্ত্রীর সাথে খাপ খাইয়ে নিয়ে অর্থাৎ ভালোভাবে চলার চেষ্টা করি। কিন্তু এমন একজন পার্সন আমার লাইফে এসেছিল যার সাথে আমার কেন জানি মিলতোই না। যদি আমার ভালো লাগা খারাপ লাগা তার সাথে শেয়ার করতাম, সে সেই টাইমটুকুই ভালো করে একটু শুনতো। তারপরে কি হইতো জানেন, সে আমার ভালো লাগা খারাপ লাগা, কি করলে আমার ভালো লাগবে কি করলে আমার খারাপ লাগবে, সেটা তার মাথায় থাকতো না। আর সে সব সময় আমার সাথে ঝগড়ার একটা মোডে থাকতো। আমি বুঝতাম না যে কেন আমার লাইফে এই অশান্তিটা আনলো আমার বাবা মা। আমি তো চাচ্ছিলাম একটা নর্মাল জীবন, আমি তো চাচ্ছিলাম একটা ভালো জীবন। আর যা হওয়ার হয়ে গেছে, বিয়েটা হয়ে গেছে, এখন তার সাথে আমার জীবনটা সুখের হোক, আমাদের পরবর্তী প্রজন্ম আসুক, সব কিছু চিন্তাই আমার মাথার ভিতরে ছিল। আর আমি চেয়েছিলাম আমার বউয়ের সাথে, আমার ফ্যামিলির সাথে, সবার সাথে অনেক মিলেমিশেই থাকবো, যাতে করে কোনো অশান্তি না হয়। কিন্তু সেই মেয়েটা, যেই মেয়েটা আমার বউ ছিল, সে সব সময় ঝগড়ার কোনো না কোনো একটা বাহানা খুঁজে বেড়াতো। লাইক আমি অফিস টাইমে অফিসে যাব, সে একদম ওই টাইমে কোনো না কোনো বিষয় নিয়ে বলবে কি আমাকে ঘুরতে নিয়ে যাও, আমার সাথে ঝগড়া লাগাবে বা যে কোনো একটা জিনিস সে করবে ওই টাইমে। না হলে বলবে কি আজকে আমার মন ভালো লাগতেছে না, আজকে আমার এই ভালো লাগতেছে না, আজকে আমার সেই ভালো লাগতেছে না। তো তার জন্য আমি 4-5 দিন এরকম অফিস না যেয়ে বাসায় থেকে যাই। আমি ভাবি যে হয়তো প্রথম প্রথম তার একটু সময় দরকার, না, সে সব সময়ের জন্যই এরকম করতেই থাকতো, করতেই থাকতো। আর আমি যখন ঘুমিয়ে পড়তাম তখন দেখতাম সে বেলকনিতে যেয়ে কারোর সাথে কথা বলতেছে। পরক্ষণে আমি বুঝতে পারি সেটা তার পরকীয়া, অর্থাৎ তার আগের প্রেমিক। আগের প্রেমিকের সাথে সে এখনও সম্পর্ক রেখে যায়। তো এরকমভাবে ধীরে ধীরে আমি আমার ফ্যামিলিকে কিছুই জানাই না, কারণ আমার ফ্যামিলি যদি জানতে পারে এটা নিয়ে আরও বেশি ঝগড়া হবে, অনেক কিছু হবে। না জানিয়ে না জানিয়ে আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল করে ফেলেছিলাম। তারপর সে একদিন আমাকে ছেড়ে পালিয়ে চলে যায়। আর এটাই ছিল আমার জীবনের গল্প। স্টোরিটা একদম আমার না, এই স্টোরিটা আমাকে একজন লিখিয়ে পাঠিয়েছিল, তার জীবনেরই গল্প। আমি দোয়া করি তার জীবনটা যেন আরও বেশি ভালো হোক, সে যেন তার লাইফে আবার সাকসেস খুঁজে পাক, আগের মতো তার জীবনটা যেন আবার সুন্দর হয়ে যায়।